হাওড়ার সাঁতরাগাছি ভিক্টোরিয়া হলে অনুষ্ঠিত হয়ে গেল সেকেন্ড ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ। এই খেলার মূল উদ্যোক্তা ছিল World Shotokan Karate Academy of India. এই খেলাতে বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, ভারতবর্ষ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রায় পাঁচশোরও বেশি প্রতিযোগী বিভিন্ন বয়সভিত্তিক ও ওজন ভিত্তিক ক্যাটাগরিতে অংশগ্রহণ করেছিল।
কি আছে?
সেটা ঠিক, একদম ভালো লাগছে না।
ম্যাট এরিয়াটা কাইন্ডলি ক্লিয়ার রাখুন। যে সমস্ত অফিসিয়ালরা এখানে রয়েছে, জাজেস, রেফারি ছাড়া যারা রয়েছে, কাইন্ডলি জায়গাটা একটু ক্লিয়ার করুন। প্রচন্ড জায়গাটাকে পুরো হেক্টিক করে রেখেছে, জায়গাটাকে ক্লিয়ার করুন। এক নম্বর তাড়াতাড়ি এরিয়াটাকে ক্লিয়ার করুন। আবার সেন্সে, আবার সেন্সে জায়গাটাকে ক্লিয়ার করান, ওই জায়গাটাকে ক্লিয়ার করান। আপনার সামনের দিকে যে জায়গাটা, এখানটা ক্লিয়ার করুন, ওখানটায় ভিড়।
না না না, এক্ষুনি আসছে। ওই তো ওই আছে, ওই পেছনে ও পারে সব। ও, ওকে তুমি চেনো না, ওকে তুমি চেনো না। না, ও খেপেই যাচ্ছে।
ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।